আজকে শিক্ষক দিবস উপলক্ষে আমার মামুনিরা কতটা আনন্দ করলো, চলো দেখতে থাকো।
One two three.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো কি চলো স্কিপ না করে ফটাফট লাইক দিয়ে দেখতে থাকো। তো চলে এলাম আজকে শিক্ষক দিবসের ভিডিও নিয়ে।
আমি কি নিবি
ইয়াসমিন এনেছে, ইয়াসমিন এনেছে।
তাহলে ও তো ভাই এসে মা তাহলে কেন বাবা হয়েছে হাই হ্যালো করতে করতে।
এ সবাই
Side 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 side.
সবাই একসাথে হওয়ার পর রওনা দিল স্যারের বাড়ির দিকে। তো তোমাদের কাছে আমার একটা প্রশ্ন রইল, তো সব থেকে প্রথম শিক্ষককে অবশ্যই কমেন্টে জানিও। শিক্ষক দিবস হয়েছে শুক্রবারে, তো এক একদিন একদিন করে, একদিন স্কুলে, একদিন এই প্রাইভেটের মাস্টারের কাছে, একদিন আর একটা প্রাইভেটের মাস্টারের কাছে, তো এইভাবেই পালিত হচ্ছে। সেই জন্য এই ভিডিওটা একটু আসতে লেট হয়ে গেল। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, খুব আনন্দ উপভোগ করবে আর খুব মজা করবে। এত এরা মজা করেছে তো বলার কথা নেই। সব বান্ধবী মিলে গিফট দেওয়া থেকে স্যারের কাছে কিছু খাওয়ার আবদার করা থেকে, মানে সব মিলিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, দারুণ মজা পাবে, দারুণ।
এই সেটা কি করি? এ বেলুন ভরা। এ বলে উড়ে উড়ে সব ফাটবে। এই বন্ধ কর না। আমার বলেছিল। এই ইয়াসমিন,
যা সুন্দর হাওয়া দিচ্ছে, পুরো মনে হচ্ছে ও এক্সপার্ট।
ক্যামেরাম্যান ফোন কেটে দিচ্ছে।
না না, ফোন চলবে।
তাহলে সবই এই তোরা বস, একটা বেলুন নিয়ে বস, একটু ভিডিও হবে। বস না তো। এ লাঠি দে তো। বেলুনগুলো দেখাবি, হ্যাঁ? এই ঠ্যাংটা গুছিয়ে বস।
এটা কি? এটা কি? তাহলে আমাদের লিয়া বানু।
ভাই সাইকেলে লাগাবো
সব বন্ধুগুলো মিলে একদম পৌঁছে গেছে স্যারের বাড়িতে। তো স্যারের বাড়িতে এসে দেখো শুরু করে দিয়েছে কাজ, একসাথে সব কাজ করছে, খুব সুন্দর করে ঘরটাকে সাজিয়ে তুলছে। তো দেখো একটু একটু করে বেলুন ফুলিয়ে বাকি যাবতীয় যা টুকটাক করার ছিল সব কাজ করে সুন্দর করে সাজিয়ে তুলেছে, শিক্ষক দিবস পালন করবে বলে। তো এই দিনটা খুবই স্মৃতি হয়ে থাকবে সকলের। সব বান্ধবী মিলে খুব আনন্দ করেছে, খুব মিস করবে এই দিনগুলো, যখন তারাও একে অপরকে ছেড়ে অন্য জায়গায় সব চলে যাবে, তাই না? এই দিনটা এমনই একটা স্মৃতিময় হয়ে থাকবে তো বলার কথা নয়। সবাইকার জীবনেই আসে, ছেড়ে সব চলে যেতে হয়, কে কোথায় চলে যাবে। তো যাই হোক, তোমরা যারা যারা এই দিনটা মিস করছো অবশ্যই জানাতে ভুলো না। তো খুব মজা করে আনন্দ করে দেখো ঘরটা সাজিয়ে তুলছে, Teachers day বলে কথা। আমার মামুনি এবং তার সাথে সব বান্ধবীদের এই যে সাজানো, এত ডেকোরেশন করা, সব মিলিয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না।
তাই না?
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইবই আমাদের ভিডিও বানাতে আগ্রহী করা এবং আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য রেডি থাকো।
চোর এটা খুলে গেছে ওদের।
আলোগুলো বন্ধ কর, বাইরে গিয়ে ফোনটা করে খুঁজে নিয়ে আসো। কাকিমা কাকিমা গিফটটা নিয়ে এসেছে।
এ তুই শুনলি কেন?
হবে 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 হবে।
উড়া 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 উড়া, চল চল।
ইরে
এই কেকটা কি করলি রে?
ইরে বাবা, কি অবস্থা নিয়ে আমার।
আমি খাবোই না। যাই ওইদিকে ছেলে দেখতে।
যাই হোক আমার।
আপনি কান আগে
কি অবস্থা!
আপনি
হ্যাপি বার্থডে।
ধরে দাঁড়িয়ে আই রে তোরা গিফট।
আরে গিফট দিবি না তো তোরা?
স্যার নিন না, যাও খেয়ে নে বাংলা।
আমি কি হয়েছে?
দাঁড়া, হাতটা মুছে নি।
দাঁড়া, একে ভাই তো ভিডিও করছে।
এ আমিও নিয়ে না পাবি না।
গিফট ওপেন করা হয়ে গেছে। তো দেখলে মাশাল্লাহ দুটো গিফট খুব সুন্দর দিয়েছে। স্যারের এই নতুন বিয়ে হয়েছে, তো স্যার এবং স্যারের স্ত্রীর একটা ফটো ফ্রেম সব বান্ধবী মিলে তৈরি করে দিয়েছে, তো খুবই সুন্দর হয়েছে। আর বাকি একটা ঠাকুরের ফ্রেম।
ওদের ফাটাবে।
হলো না, হয়নি, হলো না। হ্যাঁ, করবো। এটা এত এরকম করে খুলে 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 আমি পেয়েছিল। আগে বন্ধ করে দে।
আচ্ছা, আর কই আর কই রে?
এ গার্লস, এই ইয়াসমিন, এ যাইরা যাইরা যাইরা, এই
এ জায়রা। <laughs>
কেউ শুনে এরকম করে এরকম করে ঠেকা ঠিক আছে। ওয়ান টু থ্রি স্টার্ট। এবার এবার খুলে, এবার খোলে।
না তো ও বাবা, আরেকবার ডান্স, আরেকবার আরেকবার। পান্ডে পান্ডে সাথে ওয়ান টু থ্রি। ভাগ। এ আস্তে স্যার ফোন ধরে ফেললে শক্ত না, খুলে পড়ে গেল আমার সব।
দেখো। হুম।
ইয়ে আমার লাস্টে এখান থেকে একটু ঘুরে আসতাম। আমরা একটু না,
আমি বলছি চিংড়ি চালাচ্ছি।
আমরা ওপরটা গিয়ে শেষ করতে পারিনি এখনো। দাঁড়িয়ে আগে যদি দেখি।
লাও লাস্ট ফিনিশিং দেখে দাও, শেষ।
আপনি ওদের জন্য কখন আনতে যাবেন?
হাই কর দে, টাটা বল। হাই করি।
কারা কারা এই স্কুল লাইফটা এখন খুব মিস করছো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। এই স্কুল লাইফটার মতো মজা আর মনে হয় কোনো কিছুই নেই। তো আমার সাথে একমত হলে অবশ্যই কমেন্টে জানিও।
তোরা আর একবার ওকে নিচে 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 নে নে।
খোল রে।
ভাই ও যা খুলছে।
এত এনজয় করার পর একটু সিনেমা স্টাইলের ওয়ার্ক করে নিল। তো দুজনেই ওয়ার্কিং করছে আর খুব খুশি। দেখো ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ।
আমি দুটো বেলুন নিয়ে নিয়েছি। হ্যালো গাইস কর, তোকে মুখটা অন্ধকার লাগছে। চলো বাড়ি যাচ্ছি। দেখো।
অবশেষে এত কিছু খাওয়া দাওয়ার পর আমাদের ভাস্তারা এলাকার সনাতন শপিং মলে চলে এসেছি সব বান্ধবী মিলে। তো কেন এসেছে জানো? এত কিছু খাওয়ার পর একটু ঠান্ডা তো হতেই হবে, তাই না? এত এনজয় করেছি, আনন্দ করেছি, উপভোগ করেছি, তো অবশেষে একটু ঠান্ডা হতে এসেছে। তো এই শপিং মলে মোটামুটি অনেক কিছুই জিনিস পাওয়া যায়। তো দেখো আইসক্রিমের ফ্রিজটা দেখো, কত যে আইসক্রিম নানা রকমের আছে তো বলার কথা নেই।
পাঁচটা থেকে পাঁচ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা, একশো টাকা অবধি যেটা খুশি নিতে পারবে। আর কারা কারা এই লাইফটা এনজয় করেছো অবশ্যই জানিও, আর মিস করছো বিশেষ করে এই লাইফটা সবাইকারই যায় আর মিসও করতে থাকে সবাই। তো তাই তোমরা অবশ্যই জানিও কতটা মিস করছো এই দিনগুলো। দেখো অবশেষে সবাই মিলে আইসক্রিম কেনার পর খাওয়া শুরু করে দিয়েছি। তো আজকের মতো এতটাই, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।